আরজিকর কাণ্ডে এবার প্রকাশ্যে ময়না তদন্তের রিপোর্ট। তরুণী চিকিৎসকের উপর চালানো হয়েছিল নারকীয় অত্যাচার। কি কি ধরা পড়ল রিপোর্টে, জানলে শিউরে উঠবেন আপনিও। দেখতে দেখতে এক সপ্তাহ হয়ে গিয়েছে। গত সপ্তাহে আরজিকর হাসপাতাল থেকে তরুণী চিকিৎসকের নিথর দেহ উদ্ধার হয়েছিল। এরপর সেই জল অনেক দূর গড়িয়েছে। কলকাতা পুলিশের থেকে ঘটনার তদন্তভার হাতে নিয়েছে সিবিআই। রাজ্য জুড়ে চলছে প্রতিবাদ। এর মাঝে সামনে এলো নির্যাতিতার ময়না তদন্তের রিপোর্ট। হাসপাতাল থেকে তরুণী চিকিৎসকের দেহ উদ্ধারের কয়েক ঘন্টার মধ্যেই তার ময়না তদন্ত করা হয়েছিল। ইতিমধ্যেই এই ঘটনায় একজন গ্রেপ্তার হলেও এই কাণ্ডের সঙ্গে একাধিক জন জড়িয়ে থাকতে পারে বলে অনুমান করছেন অনেকেই। এর মাঝে প্রকাশ্যে এলো ময়না তদন্তের রিপোর্ট, যা কার্যত শোরগোল ফেলে দিয়েছে। নিহত তরুণীর শরীরে যে আঘাতের চিহ্ন রয়েছে তা আগেই জানা গিয়েছিল। এবার সর্বভারতীয় একটি সংবাদ মাধ্যমে সূত্র উদ্ধৃত করে লেখা হয়েছে, শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে চিকিৎসককে। তাছাড়া তার যৌনাঙ্গে জোরপূর্বক কিছু প্রবেশ যে করানো হয়েছিল তারও উল্লেখ রয়েছে ময়না তদন্তের রিপোর্টে, যা থেকে বোঝা যাচ্ছে যে যৌন নির্যাতন করা হয়েছিল। বিস্তারিত পোস্টমর্টেম রিপোর্টে এও বলা হয়েছে, চিকিৎসকের এন্ডোসার্ভাইকাল ক্যানেলে গাঢ় সাদা তরল পাওয়া গিয়েছে। চিকিৎসার পরিভাষায় যাকে বলা যেতে পারে হোয়াইট থিক ভিসিড লিকুইড, যার ওজন হতে পারে 151 গ্রাম। নিহত চিকিৎসক ছাত্রীর মরদেহের ময়না তদন্তের রিপোর্ট অনুযায়ী তার সারা শরীরে অনেকগুলি ছোট বড় ক্ষত ছিল। সব মিলিয়ে তার সংখ্যা 16টি, যেমন মাথায়, গালে, নাকে, ঠোঁটের ভেতরে, বাম কাঁধে ও হাতে, বাম হাঁটুতে এবং যৌনাঙ্গে ক্ষত চিহ্ন দেখা গিয়েছে। এইসব ক্ষত চিহ্নগুলোর কোনোটি 0.3 into 0.1 ইঞ্চি মাপের, তো কোনোটি 0.2 ইঞ্চি 0.1 ইঞ্চি মাপের। বাম কাঁধের উপরে 2 ইঞ্চি ইন্টু 2 ইঞ্চি মাপের ক্ষত দেখা গিয়েছে। তাছাড়া মৃত চিকিৎসকের দুই ফুসফুসে হেমারেজ অর্থাৎ রক্ত জমাট অবস্থায় পাওয়া গিয়েছে। গত শুক্রবার তথা 9 অগস্ট আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের চারতলার সেমিনার হলে তরুণী চিকিৎসকের মরদেহ মিলেছিল। সেই দিনই তার মরদেহের ময়না তদন্ত করা হয়। পরিবার ও চিকিৎসকদের দাবি মতো একজন বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে ময়না তদন্ত করা হয়েছিল। সেই তদন্তেরই রিপোর্ট এখন পাওয়া গিয়েছে।